হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো hamim bd gaming এর পক্ষ থেকে আরও একটি বাস স্ক্রিনের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যে বাস স্ক্রিনটি নিয়ে কথা বলবো Hanif এন্টারপ্রাইজের হিনো বাস স্ক্রিনটি নিয়ে। আপনারা জানেন যে Hanif এন্টারপ্রাইজের নতুন নতুন বাস যুক্ত করতে আছে, তার হচ্ছে এই একটি বাস স্ক্রিন।
এ বাসটা সম্ভবত ঢাকা সিলেট রোডে দেওয়া হবে।
এ বাসে নতুন একটি প্রিন্ট অ্যাপ্লাই করা হয়েছে। বাসটি কেমন হয়েছে তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এই বাসের স্ক্রিনটি চল্লিশ বাই চল্লিশ সিটের।
এই বাস স্ক্রিনের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই বাস স্ক্রিনটিতে কোনো পাসওয়ার্ড নেই, একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এই বাস স্ক্রিনটিতে যথাযথ পরিমাণ কাজ করানো হয়েছে। আর এই বাস স্ক্রিনটি গেমে থাকা প্রথম বাসের জন্য আর কোনো বাসে গ্রহণ হবে না। Hanif এন্টারপ্রাইজে এই বাস স্ক্রিনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন। আর এরকম নিত্য নতুন বাস স্ক্রিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো ভিডিওটি বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।